নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল ষোলোই আগস্ট। ষোলোই আগস্ট জন্মাষ্টমী তিথি। আপনারা সকলে হয়তো জন্মাষ্টমীর উপবাস করেছেন আর শ্রীকৃষ্ণকে, গোপালকে পুজো করেছেন, আর আমিও সেভাবে করেছিলাম। তবে এখন যে দিনটি আমি দেখাচ্ছি এটা ছিল পনেরোই আগস্ট, মানে আমার মেয়েদেরকে রাধারানী সাজিয়ে নিয়ে গেছিলাম মন্দিরে। আমি উড়িষ্যাতে যেখানে থাকি সেখানে পনেরোই আগস্ট এবার পালিত হয়েছে জন্মাষ্টমী। আর পনেরোই আগস্ট ওদেরকে মন্দিরে সন্ধেবেলা নিয়ে যাওয়ার সময় একটু সাজিয়ে নিয়ে যাচ্ছিলাম। ছোটো মেয়েকে বললাম তুমি কৃষ্ণ হও, ও কৃষ্ণ হবে না, ও বলে আমি রাধা হব। কী ও বুঝেছে জানি না, এত ছোট। যাই হোক, ওকেও রাধারানী সাজিয়ে দিলাম। আর বড় মেয়েকে তো অনেকবারই কৃষ্ণ রাধা সবই সাজানো হয়েছে, তাই ওকে একটু নর্মালভাবে একটু রাধারানী সাজিয়ে দিলাম। দিয়ে আমরা পনেরোই আগস্ট সন্ধেবেলা পৌঁছে গেছিলাম মন্দিরে। আর এই যে মন্দির, এই মন্দিরের ভিডিওটা আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি, আজ দেখাচ্ছি রোডের এই পার থেকে। বেশ সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করে রেখেছে। আর যেহেতু রাধা গোবিন্দর আজকে দিন, আর এই মন্দিরটাও রাধা গোবিন্দর মন্দির, তো এখানে তো জন্মাষ্টমী হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। আর পনেরোই আগস্ট সন্ধ্যাবেলা হয়েছিল বলে ষোলোই আগস্ট আমি ঘরে পুজো করেছিলাম, তাই পনেরোই আগস্ট চলে গেছিলাম। এই যে এইদিকে এক সাইডে সবাই বসে নাম কীর্তন করছিলেন, আর এখানে তুলসী মঞ্চটাকে সাজিয়েছে, আর সাইড দিয়ে কৃষ্ণের জন্মের যে গল্পকথা আপনারা সকলেই জানেন, সেই গল্পকথাটাকেই তুলে ধরেছে। অনেকটা বেশ ভিড় ছিল, দেখুন বেশ সুন্দরভাবে এখানে সাজিয়ে রেখেছিল। আর মন্দিরে এখানে সামনে সোজা রাধা গোবিন্দর ওখানে মূর্তি আছে, যেখানে সবাই পুজো দিচ্ছিল। আমি ওটা ভিডিও করতে পারিনি, অনেকটাই ভিড়। আর এখানে একটা এক্সট্রা করে রাধা গোবিন্দ রেখেছিলেন, যেখানে পুজো হয়েছিল, আর সবাই এখানে ফটো টোটো তুলছিল। আর এই সাইডেই একটু শ্রীকৃষ্ণের লীলা একটু সাজিয়ে দিয়েছিল। আর পাশে ছিল লাড্ডু গোপাল, যাকে দোলনায় রেখে দিয়েছিল, আর সবাই ওখানে দোলা দোলাচ্ছিল। ওই যে ওপরে দেখতে পাচ্ছেন ওটা জগন্নাথ। মানে বেশ সব মিলিয়ে খুব সুন্দর একটা মানে শ্রীকৃষ্ণের একটা ভক্তির যে একটা মুহূর্ত সেটা তুলে ধরেছিল। আর ওখানে গিয়ে অটোমেটিক আপনার ভেতরে একটা শ্রীকৃষ্ণের ভক্তি চলে আসছিলো। আর এমনিতে আমরা শ্রীকৃষ্ণের ওপরে সবাই মুগ্ধ, আর সবাই আমরা জন্মাষ্টমীটা পালন করি, তো বেশ ভালোই ছোট জায়গার মধ্যে বেশ সুন্দরভাবে তারা তুলে ধরেছিল এবং পুজোটা সম্পন্ন করেছিল।
আর আমরাও বাচ্চাদেরকে একটু দেখিয়ে এখানে বড় মেয়ে দোলনায় দোলাচ্ছে গোপালকে, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর সেদিন আমরা জন্মাষ্টমী করিনি, আমরা জন্মাষ্টমী করেছিলাম পরের দিন ষোলোই আগস্ট। অনেকেই হয়তো পনেরোই আগস্ট করেছেন, আবার অনেকেই ষোলোই আগস্ট করেছেন, তা আমি ষোলোই আগস্ট করেছিলাম। আর এই যে এটা হচ্ছে ষোলোই আগস্টের দিন দুপুরবেলা, মানে বৃষ্টি এত হচ্ছিলো, খুবই বৃষ্টি হচ্ছিলো, আমি যে আলপনা দিব সেটাও একটু বৃষ্টিটা না কমলে দিতে পারছিলাম না। তো যাই হোক, পরে একটু কমে গেছিলো। শ্রীকৃষ্ণের জন্মের সময় তো বৃষ্টি হয়, আমরা সকলেই জানি, তো বৃষ্টি তো হবেই, আর সেই রকমই বৃষ্টি হচ্ছিলো ষোলোই আগস্ট। জন্মাষ্টমী হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, যা প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিনে ভক্তরা উপবাস করে, কৃষ্ণ পূজা করে এবং ভগবানের লীলা কীর্তন করে। এই বছর জন্মাষ্টমী পালিত হয়েছে ষোলোই আগস্ট। এই দিনে ভক্তরা রাধাকৃষ্ণের মূর্তিতে সজ্জিত করে এবং উপবাস করে। বিশেষ করে মথুরা বৃন্দাবনে এই দিনে কৃষ্ণের জীবনের বিভিন্ন লীলা, যেমন দহিহান্ডি বা মাখন চুরির মতো ঘটনাগুলো মঞ্চস্থ করা হয়। বাংলাতেও শ্রদ্ধার সঙ্গে জন্মাষ্টমী পালিত হয়। প্রতিটি বাড়িতে লাড্ডু গোপালকে দোলনায় বসানো হয় এবং বিভিন্ন ধরনের ফল ও মিষ্টি দিয়ে তার পূজা করা হয়। তো আমার ঘরে লাড্ডু গোপালের জন্য দোলনা রাখা ছিল না, দোলনা আমি এখনও করিনি, যেহেতু বাইরে বাইরে থাকি, সব জায়গায় সব রকম আমি মানে ফেসিলিটিস পাই না ভগবানকে রাখার। তো যাই হোক, আমি আমার মেয়ে সেজন্য দোলনাই নয়, তবে সাইডে একটু ডেকোরেশন করে একটু অন্যরকমভাবে গোপালকে সাজিয়ে তোলার চেষ্টা করেছিলাম। আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এরপরে একটু ছোট করে পুজো করে নিয়েছিলাম। এখানে একটু ফল মিষ্টি দিয়ে আর একটু পুরি যা যা হয়েছে, মেয়ে একটু চকলেট দিয়েছিল, এইভাবে আমি গোপালের পুজোটা করে নিয়েছিলাম। আপনারা সকলেই হয়তো গোপালের পুজো করেছেন, আমিও সেইভাবেই করেছি। ভক্তিভরে যতটুকু আমার হয়েছে সাধ্যের মধ্যে আমি ততটা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীর দিন ডেকেছিলাম।
শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। শ্রীনন্দ রাখিল নাম নন্দর নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ রাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালের নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, নলিচোরা নাম রাখে যতে গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে নাম বনের হরিণী, গজহস্ত নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে।
এরপর একটু পুজো হয়ে গেলে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামটা পড়ে নিয়েছিলাম। তারপরেই আমার পুজো শেষ করে নিয়েছিলাম, আর আমার প্রসাদ, পুজোর প্রসাদ খাওয়ার জন্য ভক্তরা লাইন দিয়েছিল। যেমন আমার ছোটো মেয়ে অনেকক্ষণ ধরে বলছে মা লাড্ডু দাও, তারপরে ওকে একটু লাড্ডু দিয়ে দিয়েছিলাম। এইভাবেই আমি আমার লাড্ডু গোপালকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছিলাম আর পুজো করে নিয়েছিলাম ভক্তি ভরে। আপনারাও সবাই পুজো করেছেন, জন্মাষ্টমীটা সবাই সবার মতো করে পালন করে, তবু আমি কেমন করে নিজে পালন করেছি সেইটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন ভক্তরা পেছনে দাঁড়িয়ে আছে, আমি তাদেরকে একটু প্রসাদ দিয়ে দিই। আবার আসবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।